পারে না। তারপরে বলা হয়েছে তাহলে একটা সূরা বানায় দেখাও। আল্লাহ বলে ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হে মুসলমান, আল্লাহ বলেন তাহলে এই সূরা না একটা সূরা বানায় দেখাও এবং তোমাদের যত খোদা আছে সমস্ত খোদাদেরকে ডেকে নাও। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ পরবর্তী আয়াতের মধ্যে জানায় দেয় ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। যদি তোমরা এই কোরআনুল কারীমের একটা সূরা যদি না বানাইতে পারো, আল্লাহ বলছে এই কোরআনুল কারীমের একটা কোরআনুল কারীম বানায় দেখো, সেটাও পারে না, এবং দশটা সূরা বানাইতে পারে না, একটা সূরা বানাইতে পারে না। আল্লাহ তাআলা বলে আমি জানি তোমরা পারবে না, তাহলে তোমরা ওই আগুনকে ভয় করো যে আগুনের ইন্ধন হবে মানুষ এবং পাথর। তাহলে এই কালামুল্লাহ এমন একটা গ্রন্থ যে কালামুল্লাহর মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই। হে মুসলমান, এই কালামুল্লাহ রিসার্চ করতে গিয়া বড় বড় কাফের বেঈমান মুনাফিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ বলে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তাহলে এই কালামুল্লাহ হলো মুত্তাকিন ব্যক্তিদের জন্য হেদায়েত। আল্লাহ অন্য জায়গায় বলেন হুদাল লিন্নাস, এই কালামুল্লাহ হলো মানুষদের জন্য হেদায়েত। আল্লাহ এখানে বলতেছে মুত্তাকিন ব্যক্তিদের জন্য হেদায়েত, অন্য জায়গায় বলে হুদাল লিন্নাস, মানুষদের জন্য হেদায়েত। হে মুসলমান, এই কালামুল্লাহ সমস্ত মানুষের জন্য হেদায়েত, একজন কাফেরের জন্য হেদায়েত, একজন খ্রিস্টানের জন্য হেদায়েত। তখনই হবে যখন কাফের ব্যক্তি এই কালামুল্লাহ পড়বে এবং এই কালামুল্লাহর উপর ঈমান আনয়ন করবে, এই কালামুল্লাহর বিধান মানবে, তখন তার জন্য এই কালামুল্লাহ হয়ে যাবে হেদায়েত। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ এখানে মুত্তাকিন ব্যক্তিদের জন্য এই জন্য খাস করছে হুদাল্লিল মুত্তাকিন, কারণ হচ্ছে মুত্তাকিন ব্যক্তিরা নিজের জীবনে এবং পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বক্ষেত্রে কোরআনের বিধানকে বাস্তবায়ন করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন। তারপর আল্লাহ তাআলা মুত্তাকিন ব্যক্তিদের গুণ বর্ণনা করেছেন। আল্লাহ বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা মুত্তাকিন ব্যক্তিদের এক নাম্বার গুণ বর্ণনা করেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নাম্বার হলো অদৃশ্যের উপর ঈমান আনয়ন করবে। সুবহানাল্লাহ। মুত্তাকিন ব্যক্তির এক নাম্বার হলো অদৃশ্যের উপর ঈমান আনয়ন করবে। যেমন আপনি আমি আল্লাহকে দেখি না, আল্লাহকে বিশ্বাস করি কি করি না? জোর আওয়াজ দিয়া বলেন, বিশ্বাস করি কি করি না? রাসূলকে দেখি নাই, রাসূলকে বিশ্বাস করি কি করি না? আল্লাহ তাআলা দেওয়া ফেরেশতা, ওই ফেরেশতাকে দেখি নাই কিন্তু বিশ্বাস করি। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকিন ব্যক্তিদের এক নাম্বার গুণ হলো তারা অদৃশ্যের উপর ঈমান আনয়ন করবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার গুণ হলো মুত্তাকিন ব্যক্তিদের দুই নাম্বার গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাত। দুই নাম্বার হলো তারা নামাজ কায়েম করবে। কি করবে? নামাজ কায়েম করবে। এ মুসলমান, পবিত্র কালামুল্লাহর মধ্যে আল্লাহ তাআলা যত জায়গায় নামাজ সম্পর্কে কোরআন কারীমের আয়াত নাযিল করছে, সব জায়গায় রব্বে কারীম আল্লাহ তাআলা বলছে, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো গোলাম। শুধুমাত্র একটা জায়গায় বলছে নামাজ পড়ো, সূরাতুল কাউসারের মধ্যে বলছে আল্লাহ নামাজ পড়ো। আল্লাহ বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা শুধুমাত্র এই জায়গায় বলছে নামাজ পড়ো, আর যত জায়গায় কোরআন কারীমের আয়াত নাযিল করছে নামাজ সম্পর্কে মুসলমান, সব জায়গায় আল্লাহ বলছে নামাজ কায়েম করার জন্য। নামাজ কায়েম করার এক নম্বর অর্থ হলো নিজে নামাজ পড়ব এবং পরিবার পরিজনদেরকে নামাজ পড়াইব। হে মুসলমান, আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা নিজেরা নামাজ পড়ো, নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের আহালদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমি অনেক বড় বুজুর্গ হয়ে গেলাম, নিজের স্ত্রী নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়ে না, কাল কিয়ামতের ময়দানে।